প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে H P R Art Academy আরও একবার স্বাগত জানাই। তো তোমাদের আজকের এই ভিডিওতে বেসিক একটা জিনিস শেখাবো, সেটা হলো আলো ছায়ার ব্যবহার, সঠিক ব্যবহার। তো বন্ধুরা, যে কোনো একটা জিনিস আমরা আঁকতে গেলে সেটাতে কিন্তু আলো এবং ছায়াটা যদি যথাযথভাবে না দিই তাহলে কিন্তু সেই ছবিটা সম্পূর্ণ হবে না। তো দেখো, আজকে আমি একটা বেসিক একটা গোলাকার জিনিস একটা আঁকছি এবং সেটাকে আমি সেটার মাধ্যমে তোমাদেরকে আলো ছায়ার যে সঠিক ব্যবহার সেটা আমি বোঝাবো। তো দেখো, একটা সাইডে আমি একটা ডিপ একটা লাইটের সোর্স একটা আমি এঁকে নিলাম। দেখো ডান সাইডে যে জিনিসটা আছে এবং সেটা থেকে ধরো লাইটের ছটাটা এই গোলাকার বস্তুটার ওপর পড়ছে। তো এই ডান সাইডের জিনিসটাকে কোনো একটা লাইট বা সূর্য ভাবতে পারো আলোর উৎস হিসাবে। এবার সেটা থেকে যখন আলোর যে প্রতিফলনটা পড়বে কোনো বস্তুর ওপর, তখন সেই জিনিসটা কেমন দেখাবে সেটা আমি দেখানোর জন্য দেখো একটা গোলাকার একটা জিনিস আমি একটা এঁকে নিলাম। এবার সেটাতে দেখো প্রথমে যে আমি পেন্সিলগুলো ইউজ করছি, এখানে আমি two B, four B, six B এবং টেন বি এই পেন্সিল, চারটে পেন্সিল ইউজ করছি। তো তোমরা অপসরার পেন্সিলটা ইউজ করতে পারো, কারণ আমি দেখো অপসরার পেন্সিলকে বেশি পছন্দ করি। তো প্রথমে দেখো এই যে শেপটা, রাউন্ড শেপটা আমি টু বি পেন্সিল দিয়ে আমি আগে প্রথমে এঁকে নিলাম। ফার্স্ট কোটটা হালকা কালার, হালকা যে পেন্সিলের শেড সেটা আমি দিয়ে নিলাম এবং টু বি দিয়ে শেড দেওয়ার পর দেখো আমি ফোর বি দিয়ে একটু আগের তুলনায় একটু বেশি ডিপ করছি শেডটাকে। এই টু বি দিয়ে শেড দেওয়ার পর আমি উপরের যে অংশটা আছে উপরের অংশটাকে আমি একটু হালকা রাখবো, হালকা রাখবো এবং দেখো তোমরা দেখতে পাচ্ছ যে ওপরের যে অংশটা সেটা তুলনামূলক একটু হালকা রাখছি, শেডটা একটু হালকা রাখছি, কারণ ওইদিকে আলোর যে আলোটা পড়ছে তো সেই কারণে দেখো আমরা ওপরের দিকের অংশটা একটু হালকা রাখছি। এইবার আমি নিচের দিকে যে অংশগুলো আমি করব সেগুলো কিন্তু তুলনামূলক একটু বেশি ডিপ কালার করব, ডিপ শেড দেবো, সরি কালার বলছি আমি, যাই হোক এটা ডিপ শেড দেবো। তো তোমরা যদি কখনো কোনো কিছু কালার দিয়ে করো সেই কালারে করার ক্ষেত্রেও তাই, উপরের অংশ হালকা রাখবে এবং নিচের অংশটা ডিপ কালার দেবে। তো যাই হোক, একটা পেন্সিল দিয়ে করছি। তো দেখো আমি এই শেডটা প্রথমের দিকটা আস্তে হালকা থেকে আস্তে আস্তে আমি গাঢ় করছি, ডিপ করছি শেডটা। তো ফোর বি দিয়ে আমি শেড দিলাম, ওপরের এই অংশটা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে এটাকে কিন্তু মেশাতে হবে, এমনভাবে করবে যেন জিনিসটা ভালো করে মিশে যায় প্রত্যেকটা শেড। এবং সেটার জন্য তুমি আঙুল ইউজ করতে পারো, তোমার আঙুল যেটা ভালো করে ব্লেন্ড করে দেবে। এইবার দেখো আমি এই সার্কেলটা একটু ডিপ করে করে দিলাম যাতে বোঝার জন্য।
আমি দেখো এই জায়গাটায় আমি আবার টেন বি যে পেন্সিলটা আছে নিচের এই অংশটা টেন বি ইউজ করছি, টেন বি ইউজ করছি যাতে এই জায়গাটা বেশি ডিপ কালারটা আসে। তো এই জায়গাটা অন্ধকার, যে আলোর বিপরীতে আছে সেটা বোঝানোর জন্য এটাকে বেশি করে আমি ডিপ করলাম যাতে অন্ধকারটা বোঝা যায়। আর দেখো এই টেন বি ইউজ করার পর আমি পরবর্তী যে ধাপটা আছে সেই জায়গাটা সিক্স বি ইউজ করলাম। এবার দেখো এই যে এই আলোর যে উৎসটা, যে সূর্য ধরতে পারো বা কোনো একটা লাইট বাল্ব ধরতে পারো, সেটা আমি ধরো একটু ডিপ করে দিলাম। এবার যেহেতু ডান দিক থেকে আলোটা পড়ছে তো সেক্ষেত্রে আমার শ্যাডোটা কিন্তু বাঁ দিকে যাবে। দেখো নিচে একটা হালকা করে আমি একটা শ্যাডো করে দিলাম, আর উপরে যে অংশটা আছে সেখানে আলোটা বোঝানোর জন্য একটু দেখো সাদা করে দিলাম। যাই হোক বন্ধুরা, আজকের এই ছবিটার মাধ্যমে তোমাদের আলো ছায়ার একটা বেসিক নলেজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। ধন্যবাদ।